ছি ছি বৌমা, এ কেমন কাপড় নিয়ে আইছে তোমার বাপ? আমাদের ঘরের কাজের মানুষও এমন কাপড় পিঁধে না। সুফিয়া বেগম নাক ছিটকে কথাখানা বললেন। তার চোখে মুখে বিতৃষ্ণা। স্বামীকে হাজারবার বললেন, ছোট বাড়ির মেয়েকে বউ করে এনো না, কিন্তু স্বামী শুনলেন না। সে সৌন্দর্য দেখে গলে বউ করে আনলেন। এদিকে শশীর দৃষ্টিনত, কষ্টে বুক ফেটে যাচ্ছে, চোখে টলমল করে উঠল তিক্ত যন্ত্রণায়। বাবা এখনও বসার ঘরে আছে। কুচকানো শ্যামমুখখানায় কি অমলিন হাসি। অনেক কষ্টে মেয়ের শ্বশুরবাড়ির জন্য ঈদের উপঢৌকন নিয়ে এসেছে। বাবার সামর্থ্য খুব স্বল্প, মসজিদের মোয়াজ্জেন সে, বেতন খুবই স্বল্প, টানাপোড়েনের সংসার। কমিশনারের ছেলের প্রস্তাব আসায় তার খুশি দেখে কে? শশী বরাবরই সুন্দর, তার সৌন্দর্যে যে কোনো পুরুষ কুপোকাত হয়। গরিবের ঘরে সৌন্দর্যই একমাত্র সম্বল। অনেক কষ্টে টাকা জমিয়ে বিয়েটা দিয়েছেন। বিয়ের সময় ছেলেকে একটি মোটর সাইকেলও দিতে হয়েছে। এরপর থেকে তো তাদের এটা ওটা চাহিদা আছেই। এই ঈদটা শশীর এই বাড়িতে প্রথম ঈদ, তাই বাবা আজ সবার জন্য ঈদের পোশাক নিয়ে এসেছে। মানুষটার মুখখানা শুকনো, শরীরের স্বাস্থ্যও কমে গেছে, অথচ শাশুড়ির এমন মন্তব্য শশী আর সইতে পারল না, প্রতিবাদ করেই বসল। মা, আমার বাবার তো আর টাকার গাছ নেই বলুন, যা সামর্থ্য তার ভিতরেই তো আনবেন। শশীর কথাটা যেন পছন্দ হলো না সুফিয়া বেগমের। মুখখানা ভার হলো নিমেষেই। এদিকে হাসান সাহেব অনেক সময় যাবৎ বসার ঘরে একা একা বসে আছেন। বাড়ির একটি পাখিও তার সাথে দেখা করতে আসেনি। শরীরটা ভালো না, জ্বর জ্বর লাগছে, গিটে গিটে অসহনীয় যন্ত্রণা। এর মাঝে শশী এলো। তাকে দেখে তার মুখখানা উজ্জ্বল হলো। খুশি খুশি গলায় বললেন, কাপড়গুলো দেখিয়েছিস মা? সবার পছন্দ হলো? হ্যাঁ বাবা, হয়েছে। যাক বাবা, তোর মা বলেছিল কারোর ভালো লাগবে না। মলিন হাসি হাসল শশী। ধীরে স্বরে বলল, ইফতার করে যাবে কিন্তু বাবা। না রে মা, আজ না, অন্য কোনো দিন। তোর মা ইফতার বানাই রাখছে, আজ উঠি। মেয়ের কাছ থেকে হাসি মুখে বাড়ি ফিরলেন হাসান সাহেব। বাসায় আসতেই স্ত্রীকে শুধালেন, বউ কি বানাইলা? চাল নাই। আর জিগান কি বানাইলা? হুদা পানি আছে, ওই দিয়া রোজা ভাঙেন। বলি, ওদের তো অনেক আছে, তাও কেন সব টেহা মেয়ের পিছনে খরচ করতে হবে? তুমি বুঝবা না বউ, আমার মাইয়া যেন মাথা নুইয়া না চলে সেটার জন্য আমি এডি করি। স্ত্রীর সাথে বেশ ঝগড়া হলো হাসান সাহেবের। ইফতারের পর থেকে জ্বর এলো। থার্মোমিটারের পারদ উঠল একশত তিনের ঘরে। ছেলে ফিরতেই শশীর নামে অভিযোগের পুটলি খুললেন সুফিয়া বেগম। পলাশও বিরক্ত হলো শশীর উপর। কাজের চাপ, মায়ের প্যান প্যানানি সব চেয়ে পড়ল শশীর উপর। একসময় তাকে ছোট লোকের বাচ্চা বলতেও দ্বিধা করল না সে। শশী নিস্পৃহ চিত্তে একটি দীর্ঘশ্বাসের সাথে সব শুনল। চোখের কার্নিশে জমা জলটুকু আড়াল করল সে, কারণ গরিব বাবার কাছে ফিরে যেয়ে তাকে দুঃখী করতে চায় না সে। সেই রাতটা ছিল শশীর সংযমের শেষ রাত, কারণ ভোরের আলো ফুটতে না ফুটতেই খবর এলো হাসান সাহেব আর নেই। শশীর মনে হলো সব অনুভূতিগুলো জড়ো হয়ে গেছে।
চোখ পাথর হয়ে গেল। মনে মনে বলল, আল্লাহ, আমার বাবার মতো বাবা সব মেয়েকে দিলেও আমার মতো মেয়ে যেন কোনো বাবাকে দিও না।